Thai glass নিয়ে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য এর আগে কেউ আপনাকে জানায়নি বা আপনিও কখনো দেখেননি। আমি আপনাকে এমন একটা ইনফরমেশন দিব যেটা আপনার খুবই ভালো লাগবে। চলুন প্রথমে আমি আপনাকে অ্যালুমিনিয়ামের সাথে পরিচয় করাই দিই। সলিড এগ্রেটের অ্যালুমিনিয়াম কীভাবে চিনবেন দেখুন, কাই অ্যালুমিনিয়াম, কাই কোম্পানির সিল করা আছে, একদম খোদাই করা সিল আছে। এই অ্যালুমিনিয়ামগুলো 21 ফিট এবং 18.5 ফিট লম্বা হয়। প্রত্যেকটি অ্যালুমিনিয়ামই এরকম খোদাই করা সিল থাকবে। এই খোদাই করা সিলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম বা যে কোনো কোম্পানির অ্যালুমিনিয়াম হোক না কেন খোদাই করা সিল থাকবে। এই খোদাই করা সিলটা দেখলেই বুঝতে পারবেন এটা সলিড অ্যালুমিনিয়াম, এটা এ গ্রেড, এটা থিকনেস 1.1 মিলি। নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করায় নিতে হবে, যেমনটা আমরা করেছি। জানালাটার চারদিকে আউটসাইডটা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন আমরা নিখুঁতভাবে একটা ফিনিশিং আনার চেষ্টা করেছি, যেটা দেখে সবার ভালো লাগবে। ভালো মানের ফিনিশিং দিলে একটা সুবিধা হয় কি, বাইরে থেকে পিঁপড়া মশামাছি এগুলো ভিতরে যেতে পারে না, গ্যাপ রাখলে খারাপ দেখা যায়। খোদাই করা সিলগুলো ভালো করে লক্ষ্য করুন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয় প্রত্যেকটা মানুষের জানা দরকার। কারণ অনেকেই সলিড রেট দিচ্ছেন কিন্তু ভালো মানের কাজ পাচ্ছেন না। একই রকম একই কালারের অ্যালুমিনিয়াম কম দাম আছে, বেশি দামি আছে, এগুলো বাজেভাবে মিক্সার করে মানুষ বিভিন্নভাবে মানুষকে ঠকায় অনেকেই, আবার অনেকে সলিডভাবে কাজ করে। তো ফুল পিস অ্যালুমিনিয়াম আমরা নিয়ে এসেছি, যেখানেই কাজ করি সেখানেই গিয়েই আমরা এই ফুল পিস অ্যালুমিনিয়াম নিয়ে যাই, প্রমাণসহ তারপর কাজ করাই নিই। তো প্রিয় দর্শক, এখানে যে লকটা আপনি ব্যবহার করবেন, আপনার অ্যালুমিনিয়াম সিলভার কালার হোক বা ব্রোঞ্জ কালার হোক, আপনার যেটাই ভালো লাগুক, এই যে কাই প্রিমিয়াম স্লাইডিং হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই লকটা আপনাকে ব্যবহার করতে হবে। এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি লক, যে যেটাই বলুক। এই যে প্যাকেটটা ফলো করুন, লেখাটা ফলো করুন, এই প্যাকেটের মধ্যেই এই লকটা থাকে। কাই প্রিমিয়াম থাইল্যান্ড লেখা আছে অ্যালুমিনিয়াম লকের গায়ে। তো এই লকটা দিয়ে আপনারা কাজ করলে আপনাদের লকের ঝামেলা আর হবে না। আর যে হুইলটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ দামি চাকা। মানুষ বিভিন্ন ব্র্যান্ডের হুইল রাখে, তো এই হুইলটা ব্যবহার করবেন। তো নিখুঁতভাবে আপনাকে কাজ করায় নিতে হবে। আপনার যে কোনো কালারের গ্লাস অ্যালুমিনিয়াম পছন্দ হতে পারে, যেমন এখানে সিলভার কালার অ্যালুমিনিয়াম এবং ব্লু মার্কারি গ্লাস আছে নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি। তো আপনারা পছন্দ করতে পারেন, এটা খুবই ভালো। আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার। যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সঠিক তথ্য জেনে নিন Thai glass নিয়ে। আপনার বাসা যেখানেই হোক কোনো সমস্যা নেই, আমাদের মালামাল আপনার বাসায় পৌঁছে যাবে এবং আপনি কথা কাজে মিল আছে কিনা মালামালগুলো চেক দিয়ে তারপর আমাদের কাজ করায় নিতে পারবেন। কাজ শেষে সম্পূর্ণ পেমেন্টটা দিয়ে দিবেন, ব্যাস। প্রবাসী ভাই ব্রাদাররা যারা আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান সততার সাথে যোগাযোগ করতে পারেন, পরামর্শও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কল করবেন।